আলেম ডাক দেয়া কই, মা গো, আপনি যদি কিছু মনে না করে না, তাইলে আমি আপনাকে খাওয়ার উপযোগী করা দেব। এবার বৃদ্ধা মহিলাটা ওই আলেমের কাছে আপেলটা উঠা দিয়েছে। আল্লাহর গোলাম আলেম মানুষ ছোট্ট একটা ছুরি দিয়া দা দিয়া আপেলটারে সুন্দর করে কুচি কুচি কইরা ওই মহিলার কাছে যখন উঠা দিয়েছে, বন্ধু, ওই বৃদ্ধা মহিলা চোখের পানি পালায়া পালায়া কান্দে। এমন সময় হুজুর ডাক দিয়া বলে, মা গো, আপনি আপেল খাচ্ছেন বুঝলাম, কিন্তু কান্না করতেছেন কেন? আপনার কান্নার কারণটা জানবার চাই, আপনার কান্নার কারণটাকে। এমন সময় মহিলা চোখের পানি ফেলাইয়া কান্দে আর ডাক দিয়া হুজুর, আমি কান্দি, কান্নার অনেক কারণ আছে, তবে কান্নার কারণটা পরে বলবো। আমি জানতে চাই তোমার বাড়ি কোথায়। ডাক দিয়া কই, মাগো, আমি বাংলাদেশের মানুষ, আমি একজন মুসলমান, আমি ইসলাম ধর্মের মানুষ। এবার বৃদ্ধা মহিলা ডাক দিয়া কই, বাবাজি, আজ 10টা বছর হয়ে গেছে আমি বার্ধক্যে পৌঁছানোর কারণে আমার আত্মীয় স্বজন আমার কাছে আসে না, আমার সন্তানগুলি আমার বাড়িতে জায়গা দেয় না, আমি তাদের পাশে থাকতে পারি না, কেউ এমন ভাবে আমারে কোনোদিন আপেল কাইটা দেয় না, আমার কেউ এত মায়া কইরা ডাকে না। ও হুজুর, এজন্য আমি চোখের পানি পালায় কাঁদতেছি, আমার বড় মায়া লাগছে, আমি আপনার নামটা জানবার চাই। হুজুর নিজের নামটা প্রকাশ করলেন। এবার আল্লাহর গোলাম হুজুর মহিলাটারে ডাক দেয়া কই, মা গো, এইটা আমি করছি কারণ হইল একজন মানুষের সেবা করা, একজন মায়ের খেদমত করে দেওয়া, এটা হচ্ছে আমার রসুলের আদর্শ। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমগর দেশের মানুষ মুরব্বী যদি কয়, যুবক একটা চা লয়াও তো, সময় নাই। আপনাদের কষ্ট হইতেছে? একটু আগায় আন যাইব, একটু আগায় আন যাইব, পিছনে জায়গা হইতেছে না, অনেক জায়গা খালি আছে, আমি শেষ করতে করতে হয়ে যাবে ইনশাল্লাহ। বসেন, নড়াচড়া করেন না। আজকে যুবক, আজকের বর্তমান সমাজের যুবকটা নষ্ট হয়ে গেছে এত পরিমাণ। মুরব্বী শাস্ত্রে তিনজন চারজন মুরব্বী বই রয়েছে, যুবক মাঝখানে যায় বয়ে বিড়ি খায়। কথা কি ঠিক? আর মুরব্বীর দুই শালাপ কি, যেই জামানা আইছে রে ভাই, ছাত্র উস্তাদ মিল্লা বিড়ি খায়।
কি শিখবে? আগের দিনে উস্তাদের নাম শুনলে ছাত্র প্রস্তাব করে দিছে, কথা কয় না? আরে এখন ছাত্র উস্তাদের বিড়ি ধরায় দেয়, উস্তাদ ছাত্রের বিড়ি দেয়, খালা বাঙালি। তা আদব কায়দা কোত্থেকে শিখবে? এজন্য যুবক ভাইরা, আদবওয়ালা জিন্দেগি গঠন করেন, দেখবেন আপনি মুরব্বী হইলে আপনারও সেই পরিমাণ আদব কায়দা যুবকরা দেখাবে ইনশাআল্লাহ। রাসূলের আদর্শ ছিল, আরবের ভূমি থেকে এক মহিলা চইলা যাইতাছে, গাট্টি গুট্টা বোঝা এমন ভাবে লইছে, তার যা আছিল সব লইয়া ছুটছে, কিন্তু এত পরিমাণ কষ্ট হইতাছে, আল্লাহর নবী দেখা সহ্য করতে পারে নাই। নবীজি কাছে গেছে, যায় কই, মা গো, আপনি গাট্টি বুস্তা নিয়ে কই ছুটছেন? কোনা, এই দেশে থাকতাম না, মোহাম্মদ নামে এক লোক আছে, এটা খুব জ্বালা যন্ত্রণা করে। অথচ মোহাম্মদ তার সামনে, মোহাম্মদ। মুসলমান ভাইরা রে আমার, এবার আল্লাহর নবী ডাক দিয়ে কই, মাগো, আপনার কষ্ট করা লাগবে না, আপনার চিন্তা করা লাগবে না, আমি বুঝতে পারছি মোহাম্মদের যন্ত্রণায় আপনি আরবের ভূমি ছাইরা চলে যাচ্ছে না। মাগো, বোঝাটা আমার কাঁধে উঠায় দেয় না। আল্লাহর নবী বৃদ্ধ মহিলার বোঝাগুলি নিজের কাঁধে উঠাইয়া হাঁটি হাঁটি পা পা কইরা এইভাবে চলতেছে পাহাড়ি পথ ধরিয়া। আর বৃদ্ধ মহিলাটা শুধুমাত্র মোহাম্মদ রে গালি গালাজ করে, আল্লাহর নবী কিছু বলে না, চুপচাপ ঠান্ডা মাথায় শোনে। আর নবীজি মহিলার সঙ্গে হাঁটি হাঁটি পা পা করে একটা পাহাড়ের উঁচু জায়গায় চলে গেল। এমন সময় বৃদ্ধা মহিলা ডাক দিয়া কয়, বাবাজি, আমার আর আগা দেওয়া লাগবো না, এই জায়গায় আমি বাসস্থান করব, এই জায়গায় আমি থাকব। এবার নবী মুহাম্মদ সামানাগুলি নামাহিয়া আল্লাহর নবী যখন গন্তব্যের দিকে রওনা হবে, এমন সময় বৃদ্ধা মহিলা ডাক দেয়া কই, বাবাজি, এই আরবের মাটিতে আমি বোঝাগুলি কান্দে নিয়ে আসলাম, একটা মানুষ আগা দিতে আসে না, কিন্তু তুমি আগা দিলা। হে বেটা, তোমার পরিচয়টা জানবার চায়, তোমার নামটাকে শোনাও না। এমন সময় আল্লাহর নবী ডাক দিয়ে কই, মাগো, আমার নাম হইল মুহাম্মদ। বলে কোন মুহাম্মদ? বলে যেই মুহাম্মদের ভয়ে আরব সাইরা পালাইতাছে না। এবার বৃদ্ধা মহিলা চোখের পানি ফালায়া দিয়া কান্দে ডাক দিয়া কই, হুজুর, আমি বুঝতে পারি নাই, আমি মুহাম্মদকে চিনতে পারি নাই, মানুষের কান কথা শুই না আপনার প্রতি ভুল ধারণায় ছিল। ওগো নবীজি, আপনি আমারে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ি সাল্লাল্লাহু।
তাইলে এটা কি রাসূলের আদর্শ দেখা হইছে নাকি বেয়াদবি কারণে হইছে? তাইলে মুসলমানের আদর্শ নবীজির মতো হওয়া দরকার আছে না নাই? এবার আলোচনার দিকে আগাই। আল্লাহর গোলাম ডাক দেয়া কই, মাগো, আমি একজন মুসলমানের সন্তান, আমার আদর্শ হচ্ছে মুহাম্মদের আদর্শ, মানুষের সেবা করা, মায়ের খেদমত করা, এটা আমার দায়িত্ব। আল্লাহু আকবার। কারণ আল্লাহ বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর হুকুম, আল্লাহর ছাড়া কারো ইবাদত করবা না। দ্বিতীয় নম্বরে আল্লাহ বলছেন, পিতামাতার সঙ্গে সৎ আচরণ করো। তো সৎ আচরণ করা আমার জন্য ইবাদত, এজন্য মা আপনার খেদমত আমি করছি। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, এবার আল্লাহর গোলাম ডাক দিয়ে কই, মাগো, আমি এমনি আপনার খেদমত আমি করি নাই, এটা হচ্ছে আমার আদর্শ, আমার নবীর আদর্শ। আমার আল্লাহর কোরআন বলছে মায়ের খেদমত করা, বৃদ্ধা মা বাবাকে খেদমত করা। এজন্য আমাদের মুসলমান ধর্মে, আমাদের মুসলিম কান্ট্রিতে মা যত বৃদ্ধ হয় বাড়িতে মায়ের খেদমতের সংখ্যা বাড়ে, মায়ের ইজ্জত বাড়ে। বাবা যত বৃদ্ধ হয় বাবার সম্মান বাড়ে। আমরা মুসলমানরা এইভাবে মায়ের খেদমত করি। মা যতক্ষণ না খায় আমরা সন্তানরা খাবার খায় না, বাবা যতক্ষণ না খায় আমরা সন্তানরা খাবার খায় না। মাগো, এইটা হচ্ছে আমার নবীর আদর্শ। এবার বৃদ্ধা মহিলা চোখের পানি ফেলায় কান্দে আর ডাক দেয় কই, হুজুর, আমি আর এই ধর্মে থাকতে চাই না, যেই ধর্মে বৃদ্ধা মহিলাদের কোনো মূল্য নাই, যেই বৃদ্ধ ধর্মে মায়ের কোনো সেবা নাই, যেই ধর্মে বাবার কোনো খেদমত নাই, যেই ধর্মের ভিতরে মা বাবার কোনো সেবার কোনো গুরুত্ব নাই। হুজুর, আমি আপনার সঙ্গে কালেমা পড়তে চাই, আপনি আমাকে ইসলাম ধর্মে গ্রহণ করান, আমাকে কালেমা পড়ায় দেন। এবার আলেম মানুষ বৃদ্ধা মহিলাটাকে পড়ায় দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ি সাল্লাল্লাহু। তাইলে মা বাবার খেদমত এমন ভাবে করা লাগবে, অন্য ধর্মের লোক দেখা এই আকৃষ্ট হয়ে আমার আপনার ইসলাম ধর্ম গ্রহণ করবে ইনশাআল্লাহ। মা বাবার খেদমত করব নাকি কষ্ট দিব, দমক দিব? বাপের দমক দেয় যুবক, মোটর সাইকেল না কিনা দিলে একদম ফালাইয়া দিব। বাপের ঠেক মারে, তুমি একটা বাপই হইছো, একটা গাড়ি কিনে দিতে পারো না। আহারে, এই কথা বললে বাবার কলিজায় কি পরিমাণ আঘাত লাগে এটা জানো তুমি মিয়া? এজন্য ভাইরে, এই মজলিসে যাদের বাবা নাই জিগায় দেখো, দুনিয়াতে তার মতো অসহায় কেউ নাই। এই মজলিসে যার মা নাই তার মতো এতিম আর পৃথিবীতে কেউ নাই। এজন্য ভাইরা, ডাক্তার বলে দাঁত থাকলে দাঁতের মর্ম বুঝো, হুজুররা বলে বাপ মা থাকলে বাপ মার মর্ম বুঝো। যদি বুঝতে পারো কপাল ভালো, যদি বুঝতে না পারো মনে করবা আসমানের নিচে জমিনের উপরে তোমার মতো কপাল পোড়ার কেউ নাই। এজন্য বাপ মার খেদমত করব ইনশাআল্লাহ। আল্লাহ নবীর একজন সাহাবী ছিলেন যার নাম ছিল আলকামা। মৃত্যু শয্যায় শায়িত, বিছানায় শোয়া। বারবার বিবি কালেমা পড়াইতে চায়, কিন্তু বেচারার জবানে কালেমা উচ্চারণ হয়। আল্লাহর নবী বেলাল রে ডাক দিয়ে কই, বেলাল, আলকামার কাছে যায় দেখো আলকামার কালেমাটা পড়াইতে পারো কিনা। বেলাল রাদিয়াল্লাহু আনহু, সময় আমার শেষের দিকে তো আমি একটু গোছায় নিতেছি, কষ্ট পায় না আপনারা ইনশাআল্লাহ? হ্যাঁ হ্যাঁ। আল্লাহর নবীর সাহাবী বেলাল এসে আলকামারে পড়ায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলকামার জিহ্বা নাড়াচাড়া করে না, বেড়ায় কালেমা পড়তে পারে না। বেলাল দৌড়ায় গেছে, সংক্ষিপ্ত করে দিছি, লম্বা ঘটনা, 3 ঘন্টার ওয়াজ। আল্লাহ নবীর দরবারে বেলাল আইছে, নবী গো, আলকামা তো কালেমা পড়তে পারে না। আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দিলেন, সাহাবীরা, আলকামার বাপ মা কি দুনিয়ার জমিনে আছে? সাহাবীরা বলে, নবী গো, বাবা নাই, কিন্তু বৃদ্ধা মাটা এখনো পর্যন্ত জীবিত আছে। আল্লাহর নবী ডাক দেখো, বৃদ্ধা মা রে আমার কাছে আসতে বলো। আলকামার মা নবীজির কাছে হাঁটি হাঁটি পা পা কইরা আসছে। আল্লাহর নবী ডাক দেখো, মা গো, আল্লাহর নবী আলকামার মাকে ডাক দিয়ে কই, মা গো, আপনার সন্তান আলকামা মৃত্যু শয্যায় শায়িত, বিছানায় শোয়া, কালেমা পড়তে পারে না। প্লিজ বাজান, কোনো দিকে নজর নেই, অল্প সময়ের ভিতরে বয়ানটা শেষ করে দেব। জীবনের শেষ বয়ান মনে করে কথাগুলি বলবো, আপনি জীবনের শেষ বয়ান মনে করে কথাগুলি শুনবেন। এ বন্ধু, যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, খুব খেয়াল করে কথাগুলি শুনবে না। আমার বন্ধুরা, অল্প সময়ের ভিতরে আমি শেষ করে দেব। একজন বাবাজিও কোনো দিকে নজর দেবেন না। আলকামার মারে জেগাই, মা গো, আমি আপনার কাছে একটা বিষয় জানবার চাই, আপনার সন্তানের আচরণ, আপনার সন্তান কেমন ছিল, আপনার সন্তান কেমন ছিল? আলকামার মা চোখের পানি ফালাইয়া কান্দে ডাক দেয়া কই, নবীজি, আমার সন্তান বড় ভালো ছিল, আমার সন্তান কখনো নামাজ ছাড়ে নাই, আমার সন্তান কখনো রোজা ছাড়ে নাই, আমার সন্তান কোরবানি বাদ দেয় না, আমার সন্তান যাকাত বাদ দেয় না। নবী গো, আমার সন্তান প্রচুর পরিমাণে দান করে। আল্লাহ নবী চিন্তায় পড়ে গেল, আলকামার আমল তো বড় ভালো, কিন্তু কেন নামাজ, কেন কালেমা পড়তে পারে না, কোন কারণে জবানে কালেমা আসে না? যুবক ভাইরা, আল্লাহ নবী পেরেশান হয়ে গেছে। এবার নবীজি ডাক দেয়া কই, মা গো, আপনি কি কোনো কারণে আলকামার প্রতি অসন্তুষ্ট আছেন নে? কোনো কারণে রাগান্বিত আছেন নে? আলকামার মা ডাক দেয়া কই, নবীজি, একটা কারণে আলকামার প্রতি অসন্তুষ্ট। আলকামা আমি মার কথা কোনো গুরুত্ব দেয় না, সবসময় বিবির কথাকে প্রাধান্য দেয়, বিবির কথা মতো চলে। আল্লাহ নবী ডাক দিয়া কই, মা গো, আমি বুঝতে পারছি কেন কালেমা আসে না, আপনি তার প্রতি অসন্তুষ্ট। মা গো, আলকামারে মাফ কইরা দিন না। আলকামার মা তুই ডাক দিয়া কই, নবীজি, আমি আলকামারে মাফ করতে পারবো না। আল্লাহ নবী ডাক দিয়া কই, মা গো, আপনি যদি আলকামারে মাফ না করে না, আলকামা কালেমা বিহীন মারা যাবে, জাহান্নামের বাসিন্দা হয়ে যাবে। আলকামার মা ডাক দিয়া কই, নবীজি, জাহান্নামে হইলেও কিন্তু আমি মা আলকামারে মাফ করতে পারবো না। আল্লাহ নবী কই, মা গো, আপনি তারে মাফ কইরা দিন না। এরপরে আলকামার মা মাফ করতে রাজি হয় না। এক পর্যায়ে আল্লাহ নবী সাহাবীদেরকে ডাক দিলেন, সাহাবীরা জলদি করো, লাকড়ি আনো, আগুন ধরাও। আলকামার মা আলকামারে মাফ করব না, সুতরাং দুনিয়াতে আগুনে আমরা জ্বালা দিব। এই কথা যখন বলছে, আলকামার মা একটা চিৎকার মাইরা কান্দে আর ডাক দিয়া কই, নবীজি, আমি আলকামার আগুনে জ্বালাইতে দেব না, আমার সন্তান আগুনে জ্বলবে, এটা মা আমি সহ্য করতে পারবো না, আমি মা এটা মাইনা নিতে পারবো না। যুবক ভাইরা, আমার মাদারীপুর রাজৈরের ভাইরা, আলকামার মা ডাক দিয়ে কই, নবী গো, আলকামারে আপনি আগুনে জ্বালাইবেন, আমি মা সহ্য করতে পারবো না, আমি মা মাইনা নিতে পারবো না। আল্লাহ নবী ডাক দিয়ে কই, মা গো, এইটা তো দুনিয়ার সাধারণ আগুন, আপনার সন্তান যদি কালেমা বিহীন মারা যায়, এর চাইতে কঠিন আগুনে জ্বলবে, এর চাইতে ভয়ঙ্কর আগুনে পড়বে। আলকামার মার দিলে মায়া জাগছে। এবার ডাক দিয়া কই, নবীজি, আপনাকে সাক্ষী রেখা, আমার সাহাবীদেরকে সাক্ষী রেখা, আমার আল্লাহর শুনাইয়া আমি আমার আলকামারে মাফ কইরা দিলাম। এমন সময় আল্লাহ নবী সাহাবী বেলালকে ডাক দেয়, কই বেলাল রে, একটু জলদি যায় দেখো না, আলকামা কালেমা পড়তে পারে না। এবার বেলাল রাদিয়াল্লাহু আনহু একটা দূর দিয়ে আলকামার দরজার সামনে, আগে যে আলকামা কালেমা পড়তে পারে নাই, আল্লাহ নবীর সাহাবী বেলাল দরজার সামনে দাঁড়ায় শুনে রে, আলকামার জবান জারি হয়ে গেছে, মা মাফ কইরা দিছে। আলকামার জবান দিয়া পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা।
বক্তা না ওঠা পর্যন্ত আপনি মাইক ছাড়বেন না, এই জন্য এখানে আমি বলছি না, স্টেজে বক্তা উঠলে আপনি মাইক ছাড়বেন।
নিয়ে আসেন, তাড়াতাড়ি নিয়ে আসেন। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। কলবে ধাক্কা দেন না, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জবান করেন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জবানটা খুলে কণ্ঠ ছেড়ে আওয়াজ দেয়া পড়ি তো দেখি আল্লাহু আকবার। যুবক ভাইরা, আল্লাহর নবীর সাহাবী আলকামা মৃত্যু শয্যায় কালেমা পড়তে পারে না, মায়ের মনে কষ্ট দেওয়ার কারণে যখনই মা তারে মাফ কইরা দিছে রে, আলকামার জবান দিয়া কালেমাটা জারি হয়ে গেছে। এ যুবক ভাইরা, এজন্য মাটারে কোনোদিন কষ্ট দিও না, মার কলেজায় কোনোদিন আঘাত দিও না। এই দুনিয়াতে মার চাইতে আপন কেউ নাই, এই দুনিয়াতে মার চাইতে বন্ধু কেউ নাই। এ যুবক, যদি কাঁদতে পারো কপাল ভালো, যদি বুঝতে পারো কপাল ভালো, সর্বোচ্চ 5 থেকে 10 মিনিট আমি পয়েন্টটা ফিনিশিং দেয়া দিব, দেখবো এক পুরা চোখের পানি ফালাইতে পারো কিনা। এ বন্ধু, আমার দিকে তাকাও, আজকে তোমার মার জন্য তোমার ঘরে জায়গা হয় না রে, অথচ তোমার মার দিকে একটু তাকায় দেখো না, আমার দিকে একটু তাকায় দেখো। এই যে ছোট্ট একটা পেট দেখা যায়, মায়ের এই গর্ভের ভিতরে আমার তোমার মা আমারে তোমারে 10 মাস 10 দিনে এই ঘরের ভিতরে লালন পালন করছে, কোনোদিন আমার তোমার মা কষ্ট দেয় না। এ বন্ধু, মা ঘুমাইতে গেছে রে, মার কলিজা বরাবর লাত্তি বসা দিছ, মা ঘুম ভাঙা গেছে চিৎকার মাইরা, এরপরেও তোমার প্রতি রাগ করে নাই। মা তোমারে গর্বে নিয়া খাবার খাইতে বসে, মার কলিজায় লাত্তি বসা দিছ, এরপরেও কিন্তু মা রাগ করে না। যুবক বন্ধু, তোমার কষ্ট হবে, তুমি যখন মায়ের গর্ভে ছিলা, মা ভরা কলসিটা কখনো উপরে ওঠায় না। এ যুবক, যেই মা তোরে ছোট্ট করে জায়গা দিতে পারলো, আজকে তোর ঘরের ভিতরে তোর মার জায়গা হয় না। এ বন্ধু, যেই মা নিজে না খাইয়া আমারে তোমার খাওয়াইলো, আজকে সেই মার জন্য তোমার আমার ঘরে খাবার হয় না। আজকে বিবি সন্তান নিয়া আলাদা ভালো ভালো রান্না কইরা খাও। এ বন্ধু, একটু চিন্তা করে দেখো না, আমি তুমি যখন স্কুল মাদ্রাসায় বাড়িতে একা দূরে কোথাও পড়ছি, এ বন্ধু রে, বাড়িতে আত্মীয় স্বজন হইছে, ভালো ভালো খাবার রান্না হইছে, সবাই পেটটা বইরা বইরা মজা কইরা খাইছে, কিন্তু আমার তোমার মা খায় নাই। সবাই জিগাইছে, আব্দুল্লাহর মা গো, সবাই তো খাইল, তুমি কেন খাইলা না? এ বন্ধু আমার, তোমার মা চোখের পানি বলাইয়া কান্না কান্না ডাক দিয়ে কইছে, না রে, আমি মা কেমনে খাবো, আমার আব্দুল্লাহ তো আজ কদিন দইরা বাড়িতে নাই। হ্যাঁ, আমার মাদারীপুর রাজৈরের ভাইরা, আমার তোমার মা কোনোদিন আমার তোমার ছুঁয়ে ভালো খাবার খায় নাই। এখনো পর্যন্ত ভালো খাবারটা রান্না হইলে মাকে মুখে দেয় না, আগে সন্তানরে খাওয়া। এ যুবক, আজকে বুঝি সেই মারে তুমি আমি ভয় লাগে। এ বন্ধু, আজকে বুঝি সেই মার কলিজা আমি তুমি আগে। এ বন্ধু, ঠান্ডা মাথায় চিন্তা করে দেখো না, এই দুনিয়া থেকে যেদিন মাটা বিদায় হয়ে যাবে রে, দুনিয়াটা তন্ন তন্ন কইরা খুঁজবো, আর কোনোদিন মা খুঁজা পাবো না। যার মা নাই, ঈদের দিনে বাড়িতে যায় মারে খুঁজে, ভালো খাবার গুলি রান্না কইরা খাবার সামনে নিয়ে মারে খুঁজে, মারে পায় না। আজকে অনেকেই মাহফিলে আগে এলে মার জন্য কিছু কিনা নিয়ে যায়, আজকেও দোকান থেকে কিনা নিয়ে যাবে, কিন্তু আর মারে খুঁজা পাবে না। যুবক ভাইরা, পায়ের সামনে হাত দুইটা বাড়ায় বলি, এই মার কলেজে কোনোদিন আঘাত দিও না। যেই মা প্রচন্ড শীতের ভিতরে আমারে তোমারে নিয়া রাত্রে বেলা ঘুম পাড়াইছে, বুকটার লগে জড়ায় দইরা রাত্র 12টা বাজে তুমি পেশাব কইরা দিছ, মায়ের শরীর কাপড় নষ্ট কইরা দিছ, মা কাপড় চোপড় পাল্টাইয়া আবার ঘুমাইছে। আবার 2টা বাজে প্রচন্ড শীতের ভিতরে আমি তুমি পেশাব পায়খানা করে দিছি, সব কাপড়গুলি নষ্ট হয়ে গেছে রে। আমার তোমার মা রাগ করে নাই, আমার তোমারে থাপড়াও মারে নাই, ধাক্কা মায়েরা ফালা দেয় না। এ বন্ধুরে, বরঞ্চ মা সারাটা রাত্র দাঁড়ায়া দাঁড়ায়া বুকটার লগে জড়াইয়া দইরা দইরা আমারে তোমারে ঘুম পাড়াইছে। আজকে সেই মারে বুঝি ভুই লাগাইলা, সেই মায়ের কলিজায় বুকে আঘাত দাও। যুবক ভাইরা, কোন মারে তুমি কষ্ট দেও? মা তোমার নিয়ে বেড়াইতে গেছে, কত জায়গা আত্মীয় স্বজন বাড়িতে গেছে, তুমি মায়ের কোলে পেশাব পায়খানা করে দিছ, সবাই সি সি দূর দূর কইরা কথা বলছে, কিন্তু বন্ধুরে আমার তোমার মা পেশাব পায়খানা দেখে রাগ করে নেই, এই দুইটা হাত দিয়ে আমার তোমার পেশাব পায়খানা পরিষ্কার করেছে। আজকে বুঝি সেই মার কলিজা আঘাত দাও, এই যুবক কপালটা পুইরা যাবে, এই দুনিয়াটাও হারাইবা, আখেরাতটাও হারায় ফালাইবা। এই জন্য পায়ের সামনে হাত নয় না মানায় মনে, মার কলিজায় কোনোদিন আঘাত দিবে না, মাটারে কোনোদিন কষ্ট দিবে না। মা যার নাই সে বুঝে মার আলোর বেদনা। এ মাদারীপুরের বাইরে দুইটা হাত উঠাইয়া দেখাবি, আর কোনোদিন মা বাবারে কষ্ট দিবি না, মার কলিজা আঘাত দিবি না। একটু দুইটা হাত উঠাইয়া আমার আল্লাহরে দেখাইয়া একটু জবানটা কইলা ডাক দে না রে আল্লাহ। এ বন্ধু, এতগুলি মানুষ, হাজার হাজার মানুষ, কিন্তু আওয়াজ হয় না, হাতও আমি দেখতে পাই না। হাতগুলি উঠাইয়া আমার আল্লাহরে মা কইরা ডাক দেও না আল্লাহ, আরেকবার ডাক দেও না আল্লাহ, আরেকবার ডাক দেও না আল্লাহ, এ মায়া কইরা ডাক দেও না রে আল্লাহ। এ যুবক ভাইরা, এই পৃথিবীতে মা যেমন আপন, বাবাও কিন্তু তেমন আপন। মায়া যেমন আমার তোমার জন্য কষ্ট করে, বাবাটাও কিন্তু তেমনই কষ্ট করে। এ যুবক, বাবা নামের বট গাছটা যার নাই তারে জিগা দেখো, তার মতো অসহায় কেউ নাই। এই জন্য যুবক ভাইরা, আমার যুবতী বোনেরা, পায়ের সামনে হাত দুইটা বাড়ায় বলি, বাবাটারে কোনোদিন কষ্ট দিস না। তোর বাবা বড় কষ্ট কইরা রিক্সা চালায়, ভ্যান চালায়া, মাছ ধইরা মানুষের বাড়িতে কাজ কইরা আমার তোমারে খাওয়া বড় বানাইছে। এ বন্ধু, ছোটবেলায় আমি তুমি অসুস্থ হয়ে গেলে আমার তোমার বাবা একা একা ঘুমায় নাই, বুকটার উপরে শোয়া শোয়া তোমার আমার ঘুম পাড়াইছে। আজকে বুঝি সেই বাবারে বুইলা গেছ। এ যুবক, এই বাবাটারে কোনোদিন কষ্ট দিবি না। এই বাবা রিক্সা চালাইয়া ভ্যান চালাইয়া তোরে আমারে মানুষ বানাইছে। এ বন্ধু, কোন বাবা অসুস্থ হইলে আজকে তুমি চিকিৎসা করাইতে চাও না? কোন বাবা অসুস্থ হইলে কোন বাবার চিকিৎসা তুমি করাইতে চাও না? কোন বাবা বিপদে পড়লে উদ্ধার করতে চাও না? এ যুবক, সেই বাবা কুলে পিঠে কইরা মানুষ করলো, নিজে না খাওয়াইয়া আমার তোমারে খাওয়াইলো। এ যুবক, বাবারে ধমক দিস না, বাবাটারে কষ্ট দিস না, কেন কষ্ট দে? এ বন্ধু, বাবা কতটা কষ্ট করে সন্তানের জন্য জানোনি? ঈদের দিনে তাকায় দেখবা, ঈদের দিনে তাকায় দেখবা সন্তানের হাতে নতুন গড়ে, চোখের ভিতরে নতুন চশমা, সন্তান নতুন জুব্বা পাঞ্জাবি পইরা ঈদগাহের ময়দানে যা। এ যুবক, কিন্তু সন্তানের দিকে তাকায় দেখবা নতুন জামা, নতুন চশমা, নতুন সবকিছু, কিন্তু বন্ধুরে ওইদিকে বাবার দিকে তাকায় দেখবা বাবা সিরা পাঞ্জাবি পইরা পুরান জুতা পইরা ঈদগাহের ময়দানে যায়। এ যুবক ভাইরা, এজন্য বাবারে কষ্ট দিব না। আজকের মাহফিলে দেখি না রে।
এমন কোন যুবক আছো আর কোনদিন বাবারে কষ্ট দেব না? আমার ভাইরা, বাবা কতটা কষ্ট করে, ছোট্ট একটা গল্প শোনাবো। গত বছর উত্তরবঙ্গের মাহফিলে যায়, এমন সময় টাটকা দুপুর বেলা দেখি একজন বৃদ্ধ মানুষ দুপুর বেলায় কলা রুটি খায়। আমি জিগাইলাম, চাচা গো, এই দুপুরে কলা রুটি খান কেন? আপনার বুঝি টাকা নাই? আমি আপনার সাহায্য করি। চাচা বলে, না না বাবা, আমার খাওয়ার টাকা আছে, কিন্তু আমি খাই না। আমি জিগাইলাম, চাচা কেন? চাচার চোখ বায়া পানি পড়ে আর ডাক দেখ, হুজুর, আমি দুপুর বেলা খাইতে গেলে 100-200 টাকা খরচ হয়ে যাবে, আমার সন্তানের বড় ঘাটতি হবে, আর সন্তানদের লেখাপড়া করায় আমার টাকা দিতে বড় কষ্ট হয়, আর আমি 20 টাকা দিয়ে কলা রুটি খাইলে যেই টাকা বাঁচবে আমার সন্তানের বড় কাজে লাগবে। হুজুর, এই জন্য আমি কলা রুটি খাই। এটার নাম হইল বাবা। নিজে না খাওয়াইয়া সন্তানরে খাওয়ায়, নিজে না পড়া সন্তানরে পড়ায়, নিজে না ঘুমাইয়া সন্তানরে ঘুম পাড়ায়, এটার নাম হইল বাবা। এ বন্ধু, একটা মিনিটের ভিতরে বয়ানটা শেষ করেছি। আজকের মাহফিলে বলবা, আর কোনোদিন বাবারে আর কোনোদিন মারে কষ্ট দিবা না। একটু দুইটা হাত উঠাইয়া ওয়াদা করো, আর জীবনে বাবা মারে কষ্ট দিবা না। আবার একটু কষ্ট করে হাত দুইটা উঠাইয়া, এ বন্ধু, এক ফোঁটা চোখের পানি ফেলাইয়া, আমি জানি না কার মা নেই, আমি জানি না কার বাবা নাই রে। আজকের মাহফিলের ভেতরে দুই ফোঁটা চোখের পানি ফেলাইয়া, এ বন্ধু, দেখি না কার বাবা নেই, কার মা নাই, দুই ফোঁটা চোখের পানি ফেলাইয়া এই কান্নার মজলিসা একটু হাত দুইটা উঠাইয়া আমার আল্লাহর একটা মায়া কইরা ডাক দেও না রে আল্লাহ, এ মায়া কইরা ডাক দেও না আল্লাহ, আরো মায়া কইরা ডাক দেও না রে আল্লাহ। আল্লাহ তাকা দেখো না, এই মাদারীপুরের রাজৈরের যুবক ভাইরা, বৃদ্ধরা বাবার জন্য মার জন্য কান্দে, কারো বাবা নাই জন্য কান্দে, কারো মা নাই এজন্য কান্দে, কেউ বাপ মারে কষ্ট দিয়া কান্দে। আল্লাহ গো, তুমি হাত গুলি কবুল করো, আল্লাহ তুমি সবাই রে কবুল করো। একটু চিল্লা চিল্লা বলেন আমিন, আর একটু জবান খুলে আওয়াজ দিয়া বলেন আমিন। বাপ মার খেদমতের দরকার আছে না নাই? জোরে জোরে আছে না নাই? তাহলে বাপ মার খেদমত করবো তো ইনশাল্লাহ। বাপ মার খেদমতের দরকার আছে না? বাপ মা আমার আপনার খেদমত করছে না? কথা কয়রা করছে না? আমি আপনি যখন ছোট্ট ছিলাম, যখন আমি আপনি কিছুই বুঝি না, এখন বাবা মা অসুস্থ হইলে দিতে চাই না।
বাবা মার সন্তুষ্ট রাখতে চাই না, অথচ আমি আপনি ছোট্টবেলায় বাবার কাছে মার কাছে কত আবদার করছি। বাপ মা বাজারের পাশ দিয়ে গেছে, দোকানে দেখে এইটা চাইছি ওইটা চাইছি, বাপ মা কিন্তু রাগ করে নাই, থাপ্পড়ও মারে নাই। বাপ মা দিতে না পারলে বুঝায় শোনায় বাড়িতে নিয়ে গেছে, কথা ঠিক কিনা? কিন্তু এখন যুবক বাপ মা কিছু চাইলে বাপ মার প্রতি রাগ করে, ধমক মারে। আহারে যুবক, এই বাপ মা যেদিন হারায় ফালাইবা, আর কেউ তোমার কাছে কিছু আবদার করবে না, তখন তুমি মনে মনে খুঁজবা, আহারে আমার বাবা যদি থাকতো আজকে আমার কাছে কিছু চাইতো, আমার বড় ভালো লাগতো। কিন্তু সেদিন তো আর আসবে না। এজন্য ভাইরা, দাঁত থাকলে দাঁতের মর্ম যেমন বোঝা দরকার, বাপ মা থাকতে বাপ মার কদর বোঝা দরকার।